যা হোগা দেখ লেগা। কার কত দৌড়, কার কত ক্ষমতা আমার সব জানা। ছোট মাছ কদিন জলে আনলে লাফালাফি করে, ঘন ঘন দেখা দেয়, তারপর আস্তে আস্তে অভ্যাস হয়। যা হোগা দেখ লেগা।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সিউড়িতে তৃতীয় মিছিল শেষে বিস্ফোরক anubrata mondal. শেষ মিছিলেও কাজল-কেষ্ট দ্বন্দ্ব অব্যাহত। মিছিল শেষে পুষ্পার কায়দায় anubrata mondal বলেন, জো হোগা দেখা জায়গা। শেষ দিনও মঞ্চে উঠলেন না কেষ্ট, জানিয়ে কটাক্ষ কাজল শেখের। শারীরিক অক্ষমতা রয়েছে হয়তো, বললেন কাজল।
এই সংগঠন মমতা ব্যানার্জির সংগঠন এবং কাউন্সিলরদের সংগঠন। এখানে তিনটে মিউনিসিপ্যালিটি আছে, তিনটে মিউনিসিপ্যালিটির কাউন্সিলরকে জানাই, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, all councillor. এবং সব থেকে যেটা একটা বড় ব্যাপার আছে, জেলা পরিষদের মেম্বাররা এসেছিল, পঞ্চায়েত সমিতির মেম্বাররা। সব থেকে কর্মী যদি ঠিক থাকে, আর তৃণমূলের কর্মী হচ্ছে মাগুর মাছ আর চ্যাং মাছ, পালাতে জানে না, মরতে জানে না, ঠিক টাইমে বেরিয়ে পড়বে। আজ বেরিয়ে পড়েছে। আর এ সংগঠন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। দেখুন, দলীয় কর্মীদের বলে দিয়েছি 230 থেকে 240, বীরভূম জেলায় 11টা আছে, 11টায়।
দাদা, আপনাকে দেখা গেল পুষ্পা স্টাইলে অনেকদিন পর, কি বলবেন?
হ্যাঁ,
আপনাকে পুষ্পা স্টাইলে দেখা গেল।
যা হোগা দেখ লেগা। লোক কারো নয়, মমতা ব্যানার্জির লোক, আমার আপনার লোক নয়, মমতা ব্যানার্জির লোক। হ্যাঁ, কে পাগলের মতন কি বলছে তার জবাব তোমাকে দিতে বাধ্য নয়। যে যা মন ওরা বলতে পারে, কে কি বলছে তার কথা জবাব দিতে আমার না। আমার তো সেই যুব কংগ্রেস আমল, যখন মমতা ব্যানার্জি, প্রদ্যুৎ ঘোষ যখন যুব কংগ্রেসের প্রেসিডেন্ট ছিল কংগ্রেস আমলে, তখন আমি জেনারেল সেক্রেটারি ছিলাম অল ওয়েস্ট বেঙ্গল। তার রাজনীতিটা তখন থেকে করছি। কার কত দৌড়, কার কত ক্ষমতা আমার সব জানা। কি ছোট মাছ কদিন জলে আনলে লাফালাফি করে, ঘন ঘন দেখা দেয়, তারপর আস্তে আস্তে অভ্যাস হয়। খেলা তো আরম্ভ হয়েছে ভাই, যা তোর বিরাট আশীর্বাদ, সংকট মোচন, সংকট মোচন পাঠিয়ে দিল গদা। গদা তো খারাপ জিনিস নয়, ভীমের হাতে গদা ছিল, শঙ্কর মুখে হাতে গদা।
দেখুন, সমর্থকদের উচ্ছ্বাস আবেগকে তো আমরা অমান্য করতে পারি না, সেটা তাদের মধ্য দিয়ে বেরিয়ে আসছে, সেটা তাদের ব্যাপার।
ভাগাভাগিটা কি ভোটে অসুবিধা হবে না?
কিন্তু যে ভোটের কথা বলছেন, আমরা দেখেছেন 23শে নির্বাচন বীরভূম জেলা কোর কমিটি করেছে, 24শে নির্বাচন বীরভূম জেলা কোর কমিটি দ্বারা পরিচালিত হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। 26শে নির্বাচন কোর কমিটির দ্বারা হবে এবং বীরভূম জেলার যে 11টা বিধানসভা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে দাঁড় করাবে জোড়া ফুল চিহ্নে বিপুল ভোটে জয়যুক্ত হবে। ভোটের গণনা কেন্দ্রে গিয়ে মিলিয়ে নেবেন। আজকে দাঁড়িয়ে কথাটা বলছি, আর বিরোধীদের নাস্তা নাবুদ করে ছাড়বো।
দাদা, সিউড়ি দুইয়ের ব্লক সভাপতি আপনার সঙ্গে ছিল, অথচ anubrata mondal বললেন অশ্বিনী লোক এনেছে, আমি অশ্বিনীর উপর খুশি। এটা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি গ্রুপ দ্বন্দ্বে বিশ্বাসী নই। মমতা বন্দ্যোপাধ্যায় সিউড়ি 2 নম্বর ব্লকের বীরভূম জেলা পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ নুরুল ইসলাম সাহেবকে ব্লক সভাপতির আসনে বসিয়ে রেখেছেন। স্বভাবতই আমার হিসাবে ওখানকার নেতা নুরুল ইসলাম সাহেবকে নেতা বলে মনে করব আমি। উনি ব্লক প্রেসিডেন্ট, উনার দ্বারাই সিউড়ি 2 নম্বর ব্লক পরিচালিত হবে। যতক্ষণ পর্যন্ত রাজ্য থেকে কোনো নির্দেশ না আসবে ততক্ষণ পর্যন্ত নুরুল ইসলামই সিউড়ি 2 নম্বর ব্লকের ব্লক প্রেসিডেন্ট ছিল, আছে, থাকবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।